কত বৃষ্টি, এই তো দেখুন কত বৃষ্টি। আর এই যে পানি দেখতেই পারছেন, নতুন পানির জোয়ার আসছে, পুরাটা এলাকায় একদম পানি দিয়ে ভর্তি। দেখতেই পাচ্ছেন এই যে ব্রিজের তল দিয়ে কতটা ধার গেতাছে, অনেকটাই পানি আসতেছে আর অনেক পানি হয় এখান দিয়ে। আর দেখুন বৃষ্টি তো বৃষ্টি, আর কিসেরই ঈদের মধ্যে বৃষ্টি থাকে। দেখুন এই ভিডিওটা ঈদের আগের দিন। এই তো দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে কিন্তু আমার ঘরের কাজগুলো করা শেষ। আর এই তো এখন কিন্তু 2 দিন ধরে হয়তো কারেন্টটা বেশি নাই, পানি আসছে, তো চারিদিকে পানি অনেক, তো লাইন আসে না বেশি, অল্প অল্প আসে, তার জন্য কিন্তু আমার ভিডিওটা খোলা হইতেছে, দেখতেই পারছেন। তো আমি কাজগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি, সেটা একটু শেয়ার করব। যেহেতু ঈদ উপলক্ষে কাজগুলো করছি, ঈদ আসছে আর কি, তো কালকেই তো ঈদ, আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই তো আমি পালেং সালেং গুছিয়ে রাখছি, আর এখানে শেহজাদ খেলা করতেছে, তো পালেংয়ে বসে। এই তো আমি সব কাজগুলো এইদিকে এই ঘরের আলনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন এইভাবে করে গুছিয়ে রাখছি। আর এদিকেও একটা বেড আছে, তো সেটাও একটুখানি গুছিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। আমার হয়তো ভিডিওটা আজকে খোলা হইতেছে, একদমই কারেন্ট নাই, অন্ধকার ঘরের ভিতরে, তবু একটু শেয়ার করতেছি। আর আমি এইদিকে একটু সুন্দর করে গুছিয়ে রাখছি, তো দেখতেই পারছেন। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগটা দেখতেছেন না কেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পারলেন আমি সব কিছু কিন্তু একদম সুন্দর করে পরিপাটি করে একদম গুছিয়ে রাখছি। তো আমি গুছানোটা শেয়ার করলাম না আর কি, তাড়াহুড়ো করে গুছিয়েছি। আর বাইরে কিন্তু অনেকটাই বৃষ্টি আর পানি দেখিয়ে দিতেছি আপনাদের কাছে, তো আপনারাও সাথে থাকুন। এই তো দেখতেই পারছেন কতটা বৃষ্টি আর কত পানি আসছে, চারিদিকে পানি, একদম চারিদিকেই পানি। সেজন্য কিন্তু কারেন্টটা চলে গেছে, আমি অন্ধকারে কিন্তু ভিডিওটা করতেছি। তো দেখতেই পারছেন কত পানি আসছে চারিদিকে।
এই তো আমি ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিছি সুন্দর করে। তো ভিডিওটা কিন্তু ক্লিয়ার হইতেছে না, তবু আমি আপলোড করব আজকে আর কি, কি করব উপায় নাই। লাইনে কদিন আসবেই না, জানি না কবে আসবে। আর এদিকেও কিন্তু সব কিছু গুছিয়ে রাখছি, দেখতেই পারছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। তো দেখুন এখানে ভাত রান্না করতেছি, যেহেতু লাইন নাই, একদম অন্ধকার, বাহিরেও অন্ধকার। এই তো ভাত রান্না করতেছি গ্যাসে, আর এদিকে রান্না করছি ডাল, দেখতে পাচ্ছেন। তো আমি অনেকটাই অসুস্থ জানেনই তো, কিছুদিন আগে ভিডিও যারা দেখেন তারা তো জানেনই, তো ভালো করে সুস্থ হই নাই আর কি। তবু ঘরের কাজগুলো গুছিয়ে রাখলাম, আর এদিকে রান্না বান্না করতেছি। তো কালকে হলো ঈদ আর কি। তো আপনাদের সবাইকে ঈদ মুবারক, সবাই ভালোভাবে ঈদটা কাটিয়ে দিবেন। তে আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। তো আমার জন্য আপনারা কিন্তু দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর এই ভিডিওতে একটা কথা বলি, হয়তো ভাবতে পারেন আমি শপিংয়ের ভিডিও আপনাদের কাছে দেই নাই, কারণ কিছুদিন আগে যেহেতু আমরা বিয়ে খাইতে গেছিলাম, তো সেখানে কিন্তু আমি শপিংয়ের ভিডিও আপলোড করছি। তো আমি অনেকটা শপিং আগেই করছি, তার জন্য ঈদের মধ্যে এই তারিখে আর কি শপিংটা করি নাই, তার জন্য আর কি আপনাদের মাঝে শেয়ার করি নাই, যেটা করি নাই আর কি, মিথ্যা কথা কেন বলবো। তো এই তারিখে ঈদের শপিং করা হয় না, যেহেতু আমি অনেকটাই অসুস্থ তার জন্য আর কি। তো ঈদের পরে পরে কিন্তু আমরা ডাক্তারের কাছে যাব, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন প্রতিদিন, মিস করবেন না। তো ডাক্তারের কাছে যাই আর কি ট্রিটমেন্টটা করব, কি হয়েছে। আর এই তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।